আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো হিটু শেখের ছেলে সজীব শেখকে নিয়ে। আপনারা জানেন যে সজীব শেখ জেলখানা থেকে বের হয়েছে। মূলত ঘটনা হলো কি, আসিয়ার মা নিজের মুখে বলেছে যে সজীব শেখ কিছুদিন ধরে হামিদার ঘরে রাত 10টার পরে ঢোকে। হিটু শেখের ছেলে সজীব শেখ কত বড় সাহস যে সে রাত 10টার পরে যে হামিদার ঘরে যায়, হামিদার সঙ্গে দেখা করে। যাই হোক, অন্য কি হয়েছে সেটা আমি বলবো না। তাই এখন ঘটনা হলো কি, এই যে যে হিটু শেখের ছেলে সজীব শেখ এই যে যে হামিদার ঘরে ঢোকে, তাহলে হামিদা কত বড় ভালো মানুষ যে সে কোনো শব্দ করে না, কোনো কিছু বলে না। আর আসিয়ার মা কেমন লোক যে সে বলে টের পেয়ে তাকে দাবড় মারিছে। তাই হিটু শেখের ছেলে সজীব শেখ দৌড়ে পালিয়েছে। তা আমার কথা হলো কি, যে এখানে হিটু শেখের ছেলে সজীব শেখের দোষ আমি দেব না, কারণ এই হামিদার দোষ। কারণ হামিদা যখন হিটু শেখের ছেলে সজীব শেখ আবার হামিদার ঘরে ঢুকলো, তখন হামিদার উচিত ছিল যে গোপনে সবাইরে ডাইকে ধরে হাতে নাতে ধরে দেয়া, কিন্তু হামিদা কালাম তা করেনি। হামিদা গোপনে তার সাথে দেখা করেছে, কথা বলেছে, আসিয়ার মা টের পাওয়ার পরে তারপরে হলো দাবুর মারিছে। কে হামিদার বলে বড় শত্রু সজীব শেখ, তাহলে হামিদাই তো ওই জায়গার জনগণে ধরে পিটন দিতে পারতো। হামিদা কোনো শব্দ শব্দ করিনি। কে হামিদাকে করছে যে ওইটা আমার আগের স্বামী, এই জন্য কিছু পাবো না। তাহলে আগে যদি স্বামী হয় তাহলে সজীব শেখের সাথে শ্বশুর বাড়ি পাঠা দিক হামিদারে, খালি খালি বাড়ি জোর করে ধরে রাখছে কে? এখানে আসলে নিজে ঠিক তো জগৎ ঠিক, পরের দোষ আমি দেব না। এখানে হামিদা যদি হামিদার মা বলছে যে সজীব শেখ হামিদার ঘরে ঢোকে, আমি তাকে দাবুর মারিছি। তা ঘটনা হলো এখানে সজীব শেখের দোষ না, এটা হামিদার দোষ। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কার দোষ কি দেখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।